সায়নী হাজরা হুঁশিয়ার! মুসলিমদের হেনস্থা করা চলবে না। দেশে দেশে মুসলিমের যাত্রা ভঙ্গ করা চলবে না।
শুভেন্দুবাবুর বাহবা দেওয়ার পর এবার রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক ধাপ বাড়িয়ে বললেন, রাজ্যে আগুন জ্বলবে। আর এই পরিস্থিতিতে মুর্শিদাবাদের লোক কি করছে সেটা একবার দেখুন।
আপনার কিছু হলে পরে গোটা রাজ্যে আগুন জ্বলবে, চিন্তার কিচ্ছু নেই।
ধামে মফিকুল ইসলামের হেনস্থাকারী সায়নী হাজারার অবিলম্বে অ্যারেস্ট চাই। সায়নী হালদার মাফিদুল অপমানকারীর অবিলম্বে অ্যারেস্ট চাই। অবিলম্বে তার শাস্তি চাই। অবিলম্বে তার আমরা উপযুক্ত শাস্তি চাই। নবদ্বীপ ধামে যাত্রাকারী মফিদুল ইসলামের হেনস্থাকারী মহিলা সায়নী হালদারের হাজারার আমরা শাস্তি চাই।
আরএসএস হুঁশিয়ার! আরএসএস হুঁশিয়ার! বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ার! শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব। শুভেন্দু অধিকারীর কালো হাত গুঁড়িয়ে দেব। রফিকুল ইসলামকে হেনস্থাকারী সায়নী হাজারার শাস্তি চাই। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই সায়নী হাজরাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
সকল মানুষের সমান অধিকার দিয়েছে। বর্তমানে যারা গদিতে আছেন তারা 51 বছর নাগপুরে আরএসএসের অফিসে ভারতের পতাকা উত্তোলন হয়নি।
তাদের আইডিওলজিতে দেশ পরিচালনা হচ্ছে। তারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করে দেশে গদিতে থাকতে চাইছেন। পশ্চিমবঙ্গে পারেনি। পশ্চিমবঙ্গে একটা বাতাবরণ তৈরি করে আমাদের মধ্যে একটা সম্প্রীতি নষ্ট করে দিয়ে বিভিন্ন অজুহাতে মানে মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে। আমরা তীব্র ভাষায় এর নিন্দা জানাচ্ছি এবং গণতান্ত্রিকভাবে আমরা সংবিধান সামনে রেখে আমরা এফআইআর করলাম। যদি অ্যাকশন না হয়, আমরা পরবর্তীতে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন করব।
ভারতীয়।